এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি ROCKY। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, ফ্রি ফায়ার হয়তো একটা রিমোট দিছে, লল রিমোট। এখানে স্টেপ আপ ইভেন্টের মাধ্যমে একটা লল রিমোট আইছে। এই রিমোটটা বার করার জন্য চেষ্টা করব আমি। সকলে এই ভিডিওটা দেখতে থাকেন। দেখতে পারতেছেন আমার কিন্তু এখানে ডায়মন্ড নাই। একটা মান্থলি পারচেস দিই, দেখেন 2 থেকে 3 সেকেন্ডের মাধ্যমে মান্থলি পারচেস চলে আসবে। তো ভিউয়ার্স, অলরেডি চলে আসছে 1000 ডায়মন্ড। এখানে আমি প্রথমে সিঙ্গেল স্পিন মারবো। 9 স্পিন আমি কিন্তু মারছিলাম, ডায়মন্ড ছিল আগে। তা এখন 19 ডায়মন্ড দিয়ে আরেকটা স্পিন, মানে দ্বিতীয় স্পিন। তো ভিউয়ার্স, দ্বিতীয় স্পিন দেখি। আপনারা সিঙ্গেল স্পিনই মারতে থাকবেন, কারণ ডায়মন্ড কম বেশি মাধ্যমে আপনারা পেয়ে যেতে পারেন। দাঁড়ান, 39 ডায়মন্ডে তৃতীয় স্পিন দেখা যাক। তৃতীয় স্পিনও বাদে নাই। চতুর্থ স্পিন 69 ডায়মন্ড। তো ভিউয়ার্স, চতুর্থ স্পিনও বাদে নাই। দেখা যাক যদি লল রিমোটটা বাদে। চতুর্থ স্পিন টোকেন বাদ দিয়েছে রে ভাই, ডায়মন্ড করা সবই খাইবে। আচ্ছা, 199 ডায়মন্ড দিয়ে আর একটা স্পিন, একদম লাস্টে রে ভাই, 599। তো ভিউয়ার্স, 599 ডায়মন্ড কিন্তু আইডিতে নাই। দাঁড়ান, একটা উইকলি পার্সেস দিই। তুমি মোর জীবনের ভাবনা। দেখেন একটা উইকলি পার্সেস চলে আসবে। তো ভিউয়ার্স, মূলত ফ্রি ফায়ারের ডায়মন্ড টপ আপ করতে চাইলে আমার কাছে করতে পারবেন লো রেটে, monthly, weekly, weekly light, level up pass. হ্যাঁ, আপনারা Resell নিতে পারবেন Malaysia Garena shell account সহ, Malaysia Garena shell, Indonesia shell, ঠিক আছে, সিঙ্গাপুরি শেল। তো ভিউয়ার্স, সম্পূর্ণ শেল কিন্তু অ্যাভেলেবল আছে এবং আপনারা ইউনিফিনের মাধ্যমে ডায়মন্ড টপ আপ দিতে হয়, ইউনিফিনের ইউসি পাবেন, হ্যাঁ, একদম লো রেটে। তো ভিউয়ার্স, মূলত আমরা চলে যাব এবারে স্পিনের ভেতর। দেখেন 599 ডায়মন্ড দিয়ে লাস্ট স্পিন। তো ভিউয়ার্স, গেরেনা আমার এই ললটা দিয়া দিস রে ভাই, ললটার জন্যই আপাতত এটা বার করা। ঠিক আছে, দেখি 599 ডায়মন্ড।
তো হয়েছে দেখো, গেরেনা কিন্তু আমার ফকির কইরা দেবে। এই ওয়ালটা পাইছি। আরে ভাই, ওয়ালটার জন্য তো আমি তো স্পিন করি নাই রে ভাই। আচ্ছা দেখা যাক, এখনও ডায়মন্ড আছে, এখনও হয়তো 4টা স্পিন হয়ে যাবে। 185 ডায়মন্ড আছে, ফের 9 স্পিন।
আর আমি ভাইয়ের সাথে কথা বলছি।
এই ডায়মন্ড দিয়ে দিয়ে দেওয়ার দরকার আছে গেটনা দিয়া দিয়ে। দেখা যাক, 19 ডায়মন্ড, গ্র্যান্ড প্রাইজে যাই তাহলে তো বাদে। দেখা যাক, 39 ডায়মন্ড। ডায়মন্ড কি শেষ? এখন আছে। তো ভিউয়ার্স, আরে ভাই এবারটা ওঠ, এবারটা ওঠ রে ভাই, কিচ্ছু করার নাই, খাইবে। তো ভিউয়ার্স, মূলত কি করতাম, মনে হয় আর 85 ডায়মন্ড পাবো দেখি। 134, এটা কিন্তু আমার লাস্ট স্পিন। যদি এই স্পিনে না বাদে তাহলে আবার 199 ডায়মন্ড চাইবে। দেখা যাক। ও মাই গড, তো ভিউয়ার্স অলরেডি কিন্তু আমার লল রিমোট পেয়ে গেলাম। দেখেন রিমোটটা কত সুন্দর লাগে, আপনার দেখাইতেছি। এটা এখানে দেওয়া রাখি। তো ভিউয়ার্স অসাধারণ লাগতেছে রিমোটটা, এটা সাউন্ড দিই, সাউন্ডও করতেছে। ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে পরবর্তী নতুন ভিডিওয়। সকলে সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।